তো আজকে অনেকদিন পর মামার পুকুরে মাছ ধরতে এলাম খেলা জাল নিয়ে। তো আমি তো খেলা জাল ঠিকঠাকভাবে খেলাতে পারি না, তো অনেকটা ভালো করে শিখিয়েছে মামা আমাকে শেখানো, তো দেখি পারিনি কি আজকে। পারিস তো টুবাই?
না, আমি সব পারি।
দেখি দাঁড়া, আমি না মারতে পারলে তারপর তোকে দেবো।
বেশ দেখবি,
বড় জাল, প্রচুর ভারী জালটা,
আমি মাছ না ধরতে পারি কিন্তু এতগুলো হাঁস আছে, হাঁস জালে বাঁধিয়ে দেবো।
ভুলে হলে মামা মেরে দেবে। মামার হাঁস এমনিতে চুরি যাচ্ছে আস্তে আস্তে। আর মাছ ধরবো আমি বাড়ি নিয়ে যাবো না, এমনি ধরবো আর ছেড়ে দেবো। দু একটা বড় যদি পাই তাহলে নিয়ে যাবো। চ আয় দেখি নিচে যাই কি হয়। আমি পারি না ঠিকঠাক হবে, ঠিক আছে? যদি না পড়ে আসবি না, এটা বলে দিলাম। মারছি না, মারছি।
হাসবো না। বেশ, আমাকে পেঁচিয়ে দিন এদিকে, তাহলে হবে।
প্রচুর ভারী জালটা, প্রচুর ভারী।
আমার তো মনে হয় না একটা মাছ বাঁধবে।
এ জালটা প্রচুর ভারী অবশ্য। না পারলে ডুবে ডুবে মাছ ধরে নেবো নেমে। ওই তো বেঁধেছে, ওই দেখ।
কই ছোট্ট
আহ তেলাপিয়া মনে হচ্ছে,
কি মাছ এটা? তেলাপিয়া।
তেলাপিয়া সুইং করছিল। এই দেখ
তুই মাছ ধরতে জানিস?
না রে, আই দেখ, টাকা টাকাই দেখ,
এইখানে একেবারে ঢি সে মাছ লাগতে পারে,
দেখ
কিন্তু কি করতে হতো বলতো?
কি
আগে একটা ঢিল ছুটতে হতো এখানে, যেখানে খেয়া জালটা ছুটতিস
মামার পুকুরে আমি সবসময় ঝিল ছিল তোকে।
ঢিল ছোড়াই থাকে সবসময়। এই মাছগুলো ছাড়া মরে যাবে, নাহলে ছাড়িয়ে তাড়াতাড়ি জলে ছেড়ে দে, সব ছোট ছোট মাছ।
দাঁড়া, কাতলার বাচ্চা এটা।
ওই দেখ ওই দেখ এই দেখ এই দেখ এই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, জালটা সোজা হবে ইয়ে করে। কে কি করে ফেলে দিয়েছে? আর জাল ছাড়াতে পারছি না আমি।
জালটা প্যাঁচা প্যাঁচি লাগবে দেখ।
না
ওটা কি মাছ বাটা?
এটা মনে হচ্ছে হ্যাঁ ওটা আরেকটা মাছ আছে ভিতরে, উপর দিকে মারতে তাহলে ভালো।
কি বললাম? হ্যাঁ প্যাঁচা প্যাঁচি লাগলো।
হুম ছেড়ে যাবে অবশ্য, এটা ছেড়ে গেছে।
সে সব জিনিসই ছাড়বে।
এই দেখ তো নেট অফ কর তো। পুকুর ডুবে গেছে কত সময়।
বেশ নে।
প্রথম খেলাতে কিছু হয় না, এবার দেখি দ্বিতীয় খেলাতে কি হয়। এই যদি পরে একটু পরে। হ্যাঁ কেন মেরে দিয়ে যাও একটা, একটা খাওয়া মেরে দিয়ে যাও। হ্যাঁ কেন হয় না, সব হবে। আর একটা মারবো, যা হবে হবে। ইলিশ বেঁধেছে বড় সড়ো,
আসছে না না জালটা, এত বড় ইলিশ বেঁধেছে।
কেন বসছে মাছ লাগে তো প্রত্যেক খাবে।
খেলা জাল মারতে নিজে পড়ে গেলাম আমি।
মাছ পেয়েছি এবারে, বড় মাছ, অনেক বড় না? জালে ঢুকে আয়, ভিতরে আয় জালের সাথে।
খেলা জাল নিজে মারতে গিয়ে নিজে খেলা জাল হয়ে গেলাম আজকে। বিশাল ভারী জাল, বিশাল ভারী। কপাল বলা পকেটে কিছু ছিল না আমার। লাঠি লুঠি কোন দিকে মারবে, এদিকে না ওইদিকে? ফেল ফেল ভিজলাম আমি চামড়ার।
কই
এটা বড় মাছ আছে।
কই তোল, ছাড়া দেখি মাছটা। কই দে দে দে, খানিক দিয়ে দি সেন মা খাইতে।
চল
আর অঙ্কিতের অবস্থা।
কিসে নষ্ট করে দিচ্ছে পেয়ারা?
ওই যে টিয়া পাখিতে খেয়ে গেছে, ওই দেখ
ওই টিয়া পাখির মতো সব ফল নষ্ট করে দিচ্ছে গো।
কত সুন্দর পেয়ারা গুলো খেয়েছিল কত।
কি কাটবা? কি কি কাটবা?
কচু শাক নিয়ে এসে কটা আজকে করে কচু শাক রান্না করবো, তাই নিতে আসি। কালকে ইলিশ মাছের মাথা কালো কচু, এগুলো সবচেয়ে বেশি টেস্ট লাগে খেতে।
ওই কালো কচু?
কচু শাক।
আমরা সাদা কচু নাই না?
হুম, এই কচু শাক কাটতে কাটতে তো ঠাকুরদাদার কথা মনে পড়ে গেল। তা ঠাকুরদাদা রান্না করলেই জিজ্ঞাসা করতো যে বুড়ি কি রান্না করবি।
কচু শাক।
হ্যাঁ, দিয়ে কচুর শাক খুব ভালো খেত তার ঠাকুরদাদা।
হুম
আর তার ঠাকুরদাদা তো সবসময় ডাকতো বুড়ি বুড়ি বলে।
হুম
যখনই রান্না করতে যেতাম তখনই যে আজকে কি রান্না করবি মা, আজকে কি রান্না করবি, যে এটা রান্না করতে করতে না সবাই যাতে হয় সেরকম কথা নেই।
কতগুলো নেবা? কতগুলো?
তাই একটু তো ঠাকুরদাদার কথা মনে পড়ে গেল। এই এই গাছের গোড়ার কচুগুলো হেবি টেস্ট লাগে খেতে।
কিন্তু গুঁড়ো তো বড় হয় না, দুই একটা বড় হয়েছে।
ও বড় ওই তো,
এই দেখো লতি হয়েছে ছোট বড় একটা।
হুম, এই যে অনেক লতি হয়েছে।
এই দেখো একটা বড় লতি কত, এই দেখো অনেক লতি হয়েছে, অনেক লতি হয়েছে।
এরপরে আরো
দেখো দেখো তো গাদা লতি হয়েছে, গাদা লতি হয়েছে।
এরপরে আরেকদিন আসবো লতি নিতে।
তুলে না নাহলে একবারে।
আজকে না, আজকে তুলবো না, আর একসাথে তুলবো।
হুম
আজকে কচু শাক রান্না করবো করি, আরেকদিন এসে লতি রান্না করবো। আর দেখি কটা শাক।
আছে কত মা?
হ্যাঁ,
ভেন্ডি দেখে যাও, ভেন্ডিগুলো তুলে না, বুড়ো হয়ে যাচ্ছে।
ভেন্ডিগুলো বুড়ো হয়ে গেছে, তাও সেরা হচ্ছে না।
তুলে দাও, তুলে দাও। ভেন্ডিগুলো কত বড় হয়েছে দেখুন,
কচু শাক কটা কেটে নেই, তারপরে ভেন্ডিগুলো তুলি। তারা
এক একটা গাছে কতগুলো করে ভেন্ডি ধরে রয়েছে। এই ভেন্ডির সাথে বড় হয়েছে বেশি, দুটো। হ্যাঁ দেখো মা,
ইয়ে বুড়ো হয়ে গেছে তো, দেখা হয় না কয়দিন আসলে না মাঠে, কয়দিন আসি না না
ভেন্ডির সাইজ দেখো, আরো রয়েছে দেখো, ওই যে কচি কচিতে রয়েছে, আমি বড়গুলো তুললাম।
তাই।
হ্যাঁ কচি কচি তুলে নিয়েছি, আসো।
এত বড় বড় ভেন্ডি হয়েছে। ঠাকুমা মনে হয় দুই দিন দেখে নাই।
দেখে নাই, দেখে নাই, না দেখলে তো দিদা নিয়ে চলে যেত।
হ্যাঁ, এত বড় বড় ভেন্ডি হয়ে গেছে।
হুম
আরে বাপরে,
শক্ত দেখো টাটিগুলো। ওই দেখো দুটো, এই দেখো একটা, এই যে এই যে এই যে এটা ডিমের শাক না?
তুলি দাঁড়া দেখি কুড়াই পাইনি করে ডিমের শাক। তো ঠাকুমা তো কিছু দিয়ে ভাত ভালো লাগতেছে না।
এইগুলো ডিমের শাক না?
হ্যাঁ
এই তো রয়েছে দেখো এদিকে, ওই দেখো অনেক রয়েছে এদিকে।
কটা তুলে নি আছে তাহলে দুটো
হ্যাঁ অনেক রয়েছে, অনেক রয়েছে। এই দেখো, তারপর হচ্ছে এই যে অনেকগুলো রয়েছে। ওই দেখো ওইদিকে ফুল হয়ে গেছে ডিমের শাক।
তাহলে করে ডিমের শাক তুলে নি তো ঠাকুমা নিয়ে তো ঠাকুমা তো হ্যাঁ
হুম তুলুন, তোলো তোলে।
ওই করে ডিমের শাক তুলি তো ঠাকুমা আর হচ্ছে কিছু দিয়ে ভাত ভালো লাগছে না, যদি বড়া ভাজা দিই কটা ভাত খেতে পারে
হুম
তুলে নিবি। হ্যাঁ কই হ্যাঁ রে বাবা, এখানে পুঁই শাকের মাথা ছিল না,
এটা পুঁই শাক গাছ না এগুলো? ও পুঁই শাক লাগিয়েছে দেখি নাই তো।
দেখ ভালো শাক হয়েছে তো, আমি তো দেখতেই পাই না এতদিন।
ওটা তো বলছি,
দেখ কি সুন্দর ডিমের শাক হয়েছে।
ও তো পুঁই শাক গাছে, ও তো পুঁই শাক গাছ ছোটো ছোটো।
হ্যাঁ কত সুন্দর ডিমের শাক। এই তো ওই জন্য কটা পাইলে করে বড়
হুম কত দেখো পুঁই শাকের ইয়ে হয়েছে, ছোটো ছোটো গাছ। এই দেখো, এই দেখো, এই দেখো এইদিকে ডিমের শাক আছে দেখো।
দাঁড়া এদিক দিয়ে তুলে এদিকে না।
কই? ওই যে না,
হুম
হয়ে যাবে ঠাকুমার এক একারে না।
হুম হ্যাঁ এই তো কত বড় একটা ছোট গোড়াটা থাকলে আবার হবে। এক কচু শাক নিতে এসে দেখ কত রকমের সবজি পেয়ে গেলাম।
তিন রকমের হবে এটুকুতে।
হ্যাঁ হ্যাঁ ওই যাবে।
ইয়ে ডগান নিলে না কচু শাক, শাক করবো না সব ইয়ে করবো খালি?
এই যে কচুর ডাঁটা দিয়ে শাক পাতা দিয়ে রান্না করবো, যেটা কচি কচি পাতা আছে সে পাতাগুলো দিয়ে।
ও সাদাগুলো তো হয় না, সাদা কচুগুলো যেগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সাদাগুলো তো হ্যাঁ
হুম।
হয়ে গেছে শাক টাক কাটা, শাক টাক তোলা।